কৃষ্ণা। ভক্তিরসামৃতসিন্ধু গ্রন্থের ভগবত ভক্তির শাস্ত্র প্রমাণ। অযোগ্য শিষ্য গ্রহণ না করা, বড় মন্দির নির্মাণের প্রয়াস না করা এবং বহু গ্রন্থ না পাঠ করা। আরেকটি নিয়ম হচ্ছে যে বহু শিষ্য গ্রহণ করলেও করা যেতে পারে, কিন্তু কখনই এরকম আচরণ করা উচিত নয় যার ফলে কোনো কাজের জন্য অথবা কৃপা লাভের জন্য কোনো শিষ্যের অধীন হয়ে পড়তে হয়। নতুন মন্দির নির্মাণ করার জন্য অধিক উদ্যম করাও উচিত নয় এবং ভক্তিবর্ধক গ্রন্থ ব্যতীত অন্য কোনো রকম পুস্তক পাঠ করা উচিত নয়। প্রকৃতপক্ষে কেউ যদি যত্ন সহকারে ভগবদ্ গীতা, শ্রীমদ্ ভগবত, শ্রী চৈতন্য মহাপ্রভুর শিক্ষা এবং এই ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থ পাঠ করেন, তাহলেই তিনি কৃষ্ণ ভাবনামৃত বিজ্ঞান সম্বন্ধে যথেষ্ট জ্ঞান লাভ করতে পারেন। তখন আর অন্য কোনো গ্রন্থ পাঠ করার কষ্ট স্বীকার করতে হয় না। শ্রীমদ্ ভাগবতের সপ্তম স্কন্ধে শ্রী নারদ মুনি মহারাজ যুধিষ্ঠিরের সঙ্গে বিভিন্ন বর্ণ এবং আশ্রমের কর্তব্য সম্বন্ধে বর্ণনা করার সময় বিশেষ করে সন্ন্যাসীদের কর্তব্য সম্বন্ধে বর্ণনা করে বলেন যে অযোগ্য ব্যক্তিদের শিষ্যরূপে গ্রহণ করা সন্ন্যাসীদের উচিত নয়। সন্ন্যাসীর কর্তব্য হচ্ছে সবার আগে পরীক্ষা করে দেখা উচিত যে শিষ্য হওয়ার অভিলাষী ব্যক্তি ঐকান্তিকভাবে কৃষ্ণ ভক্তি লাভে প্রয়াসী কি না। তা যদি না হয় তাহলে তাকে শিষ্যত্বে বরণ করা উচিত নয়। কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভুর অহৈতুকী কৃপা এতই অসীম যে তিনি সমস্ত সদ্গুরুদের সর্বত্র কৃষ্ণ ভাবনামৃত প্রচার করার আদেশ দিয়েছেন। তাই শ্রী চৈতন্য মহাপ্রভুর পরম্পরায় সন্ন্যাসীরাও সর্বত্র কৃষ্ণ ভাবনার অমৃত বাণী প্রচার করেন এবং যদি কেউ ঐকান্তিকভাবে শিষ্য হতে ইচ্ছুক হয় তাহলে সন্ন্যাসী তাকে শিষ্যত্বে বরণ করেন।
শিষ্য সংখ্যা না বাড়লে বা না বাড়ালে কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের ব্যাপক প্রসার হওয়া সম্ভব নয়। তাই কখনো কখনো শ্রী চৈতন্য মহাপ্রভুর অনুগামী সন্ন্যাসীরা বিপদের সম্ভাবনা থাকা সত্ত্বেও এমন অনেক মানুষকে শিষ্যত্বে বরণ করেন, যারা শিষ্য হওয়ার পূর্ণ যোগ্যতা অর্জন করেননি। এই ধরনের সদ্গুরুর কৃপায় ধীরে ধীরে অযোগ্য শিষ্য ভক্তিমার্গে উন্নতি লাভ করেন। কিন্তু কেউ যদি কেবল মিথ্যা সম্মান লাভের জন্য, যশ বৃদ্ধির জন্য শিষ্য সংখ্যা বাড়ায়, তবে সে অবশ্যই কৃষ্ণ ভাবনার অমৃতময় মার্গ থেকে অধঃপতিত হবে।